Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলায় আমরা দুজনে রান্নায়, সকাল অনেকটা বেলা হয়ে গেছে। রাহুল ময়ূর জাস্ট বেরোলো, রাহুল ময়ূর জাস্ট বেরোলো, রাহুল ময়ূর কাকু কাকিমা সিম্বা ওরা সবাই মিলে ওদের নতুন ফ্ল্যাটে গেছে।
না, এমন কিছু বেলা হয়নি, 11টা বাজে।
আমরা গেলাম না, তার একটাই কারণ হচ্ছে আমরা একটু পরে যাব। আপাতত ব্রেকফাস্ট বানাচ্ছি এখানে আমি আর প্রিয়াঙ্কা যৌথভাবে। আমি বলছি কষা ম্যাগি করে দিচ্ছি, প্রিয়াঙ্কা কষা ম্যাগি খাবে না বলছে। কষিয়ে বানিয়ে দিই বেশ ভালো করে,
না না না, তুমি তোমারটা কষিয়ে নিও, আমি আমারটা সরিয়ে নিচ্ছি।
দেখো দেখিনি। ব্রেকফাস্ট রেডি আমার, টিভিতে চলছে কোকোমেলন, দর্শক এখানে বরফি।
আমি আর রানা রেডি হয়ে গেছি। রানা এখন গাড়িটা পরিষ্কার করছে, আমরা যাচ্ছি রাহুলদের বাড়িতে। ওখান থেকে তারপর দেখি কোথায় যাওয়া যায়। অনেকদিন পর একটা মানে এ পড়েছে, এটা নেকলেস, ওই হাঁসুলি টাইপের, এটা গোয়া থেকে নেওয়া ছিল। লাস্ট যেবার গোয়া গেছিলাম তখন নেওয়া হয়েছিল, আর সেটা এটার সাথে ম্যাচ করছে বলে পরে নিয়েছি। এইসব জুয়েলারি না কোনোদিন পুরনো হবে না, সব সময় এরকমই থাকে। আর বরফি আজকে নিচে শুয়েছে। এই যে আমাদের এই সোফা কাম বেডটা খুলে দেওয়া হয়েছে, আর এদিকে কুলারটা চলছে। এই হচ্ছে অবস্থা। এই নিচে আছে। স্টে লালা, টাটা, চলে আসবো। বোঝো চিৎকার করলে তো বরফি উঠে পড়বে, যার জন্য ওকে মায়ের কাছে রান্নাঘরে রেখে এসেছি। মাকে বললাম আমরা বেরিয়ে যাই, তারপর তোমরা মানে তারপর ওকে খুলে দিও। এটা বলেই আমরা বেরোচ্ছি। আমি বার করে দিই গাড়িটা। কি দুষ্টু, এসব ছোটোখাটো খালাসিরাই কাজ করে। আমি তো খালাসি এই গাড়ি, কিন্তু তবু রান্না করতে দিচ্ছে না একদম। কি আর করবো বলো। বাহ, স্নান টান সেরে গরমে আমরা এখন বেরোচ্ছি। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে, এই আজকে কাল না, সোম মঙ্গল না মঙ্গল বুধ, তাই তো?
কি
কবে 1 মে কবে লাস্ট দুটো দিন, এই স্যাটারডে সানডে ঠিক না, মানে সোম মঙ্গল থেকে শুরু হবে একটা হিট ওয়েভ হওয়ার কথা চলছে, মানে কথা চলছে মানে হবে এরকম একটা কিছু বলছে আবহাওয়া দপ্তর থেকে।
ওয়েডনেসডে?
জানি না সেটাতে কি হবে। আর যতটা পারবে দয়া করে বাড়িতে থাকো ওই সময়টা, সকালের দিকটা আর কি। এই রিকোয়েস্ট তোমাদের কাছে। চলো বেরোই। বাবারে বাবা কি গরম না। আমি
এসে গেছি আমরা রাহুলের গাড়ির পাশে, আমাদের গাড়িটা লাগিয়ে দিয়েছি। চলো আমরা এসে গেছি ওদের ফ্লোরে। সবাই শিফটিং মোটামুটি স্টার্ট করে দিয়েছে। এসে যা দেখতে পাচ্ছি বড় বড় সুটকেস নিয়ে
বড় মানে যেগুলো সেই বড় সাইজের সুটকেস, সেইগুলো
একদম, হ্যাঁ জাম্বো সাইজের সেগুলো, সেই ট্রলি বেসিক্যালি, সেইগুলো নিয়ে সব আসছে। একটা বিশাল বড় প্রসেস, মানে বেস শিফট করা।
শিফটিং আমাদেরও হবে আর কিছুদিন পর, আমাদের অবশ্য ভাড়া বাড়িতে হবে, বাট স্টিল।
আমাদেরও হবে, আমাদের ভাড়া টু ভাড়া এসে গেছি।
হ্যাঁ
আমি লাস্ট টাইম যখন এসেছিলাম তখনও ঠিক মতোভাবে রেডি হয়নি, বাট আজকে তো প্রায় অনেকটা সেট যতদূর মনে হচ্ছে।
রাহুল চুপ করে বসে আছে, দেখো এসে একবার। অনেক অনেক set, it's set, already set.
Oh my God.
হ্যাঁ আর কেউ আসেনি, চলে আয়। আর কেউ আসেনি, আর কেউ আসেনি, আসেনি, আসেনি। চেটে চেটে চলে যাচ্ছে।
বেশ পুরো সাদা সাদা,
না এটা সরাবে তো না, এখানেই থাকবে, এখানেই থাকবে। আচ্ছা
শুধু সাদা সাদা গ্রিন গাছ হলেই দারুণ লাগবে। জোম্যাটো, সুইগি, জেপ্টোর অ্যাড্রেস বুকে আরও একটা অ্যাড্রেস অ্যাড করছি, কিছু একটা খাবার দাবার আনাতে হবে।
না পুরোনোটা এটা তুমি সুমধুরারটা ডিলিট করে দাও,
পুরোনোটা সময় সব সব আছে, বাট এর আরেকটা নতুন অ্যাড হচ্ছে।
সব কটা আছে।
ছোট টিউবওয়েল লেগেছে।
তোমার এনার্জি শেষ, আর এখানে রানা টিউবওয়েল ছোট এনেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সাইড কাজ বলছে কাকু।
তোমার সাইড কাজ কিছু নেবে?
এইটা অ্যাকচুয়ালি এটা 20 লিটার, তাই তো? এটা 20 লিটারের এইটা, এই জিনিসটা না, এইটা 20 লিটারের জিনিস।
এইটা 10 না, এইটা 20 লিটারের।
তো এইটা যেহেতু 10 লিটারের একটা ক্যান, এখানে রানা কি করেছে, টিস্যু দিয়ে এটা হাওয়াটাকে বন্ধ করেছে, দিয়ে জুগারু নাম্বার 1, জুগারু রানা, জুগারু
বুদ্ধি আছে ঠিক করে।
তোমাদের পিজিতে যদি দরকার পড়ে, পিজি তোমাদের 1 RK বা এরকম কাউকে দরকার পড়ে, প্লিজ রানা ভাড়া বাড়িতে একলা থাকো, জানো না কি করছো জীবন নিয়ে, রানা মুখার্জিকে ডেকে নেবে।
রানা। হ্যাঁ হ্যাঁ, পিজিতে কোনো জুগারু দরকার পড়ে, ভাড়া বাড়িতে, ভাড়া বাড়িতে যদি
এখন বাজে 8:30, আমরা বেরোচ্ছি। রাহুল ময়ূরদের এখন একটু কাজ আছে, আমরা হাতে হাতে যদি একটু আধটু গুছিয়ে টুছিয়ে দিলাম আমি আর প্রিয়াঙ্কা দুজনে মিলে। ওদের এখনও কাজ চলছে, হ্যাঁ ওদের এখনও কাজ চলছে, মাঝে মধ্যে বিশ্রামও চলছে, কন্টিনিউয়াসলি কাজ করলে যেটা হয়।
ক্রকারিজ, মেনলি ক্রকারিজ গুছিয়েছি।
যাই হোক, আমরা এখান থেকে বেরোচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। বাড়ির পাশেই একটা মাছের দোকান আছে, ফিশ চয়েস। আমরা একটু মাছ দেখবো যদি কিছু পাই এখানে।
কাতলা কত করে গো?
হ্যাঁ কত?
কত কাতলা কিতনা? कटा हुआ नहीं पूरा 250। एक निकालिए अच्छा देख के, बड़ा वाला निकालिए अच्छा देख के निकालिए।
बड़ा वाला निकालिए। कितना बड़ा है?
सबसे बड़ा वही है क्या? यही सबसे बड़ा है।
अच्छा है क्या? क्वालिटी अच्छा है ना?
ठीक है,
चेक आप चेक करके दीजिए।
हाँ
हाँ
लीजिए लीजिए।
ঠিক আছে। আরও অনেক মাছ আছে, কাতলা রুই তো আছেই, তাছাড়া রূপচাঁদ, কাঁকড়া আছে, পার্শে রয়েছে দেখলাম। এটা ये क्या है? ये काला? হ্যাঁ বড়া পার্শে। আচ্ছা, সেটা বড় পার্শে। এখানে এগুলো কি জানি না, এটা পিঙ্ক পার্চ। এখানে স্কুইড রয়েছে, ম্যাকারেল রয়েছে, এটা জানি না চামচ যাবে না। আর এখানে এই সিআরপি জাতীয় বড় মাছ রয়েছে। আর এখানে চিংড়ি, দু রকমের চিংড়ি রয়েছে।
এটা তোমার সমুদ্রের চিংড়ি, ইয়েলো ইয়েলোইশ, আর ওইটা তোমার হোয়াইট প্রন যেটা হয়।
এটা আমাদের হোয়াইট প্রন। মাছ নিয়ে নিয়েছি। প্রচুর খাবারের দোকান।
হ্যাঁ একটু দেখি চলো।
কলকাতা ফেমাস কাটি রোল আছে,
হ্যাঁ ওদিকে একটু চলো।
বারবিকিউ দোকান রয়েছে।
ভালো হবে। কি আছে?
এই যে আমরা ওই রেশমি টিক্কাটা নিলাম, একদম ওইদিকে যেটা হচ্ছে। কাবাব চলে এসছে, সুন্দর প্রেজেন্টেশন ফয়েলের র্যাপে।
আর টুথপিক, আর তার সাথে টুথপিক।
রেশমি কাবাব এটা,
এই যে এটা বেশ মজার না?
সাবাস।
আমার খুব ভালো লেগেছে ব্যাপারটা।
নরমই লাগছে কাঠিটা কি আপাতত।
বেশ নরম লাগছে,
ভালো।
বেশ ভালো। ফুড জয়েন্ট গুলোতে যেরকম হয় ওরকম ভালো খেতে, মজার খেতে। চটপটা এ আছে একটা
কিউমার্ট থেকে নিলাম হচ্ছে এই পানীয়টা। আর প্রিয়াঙ্কা, এটা দেখা যাচ্ছে নাকি? দেখা এটা, এটা যে জিরা ড্রিঙ্ক।
চিরা। খাই না আমি, বাট এই গরমকাল পড়েছে না, এত অস্বস্তি হচ্ছে, জল নাকি ঠান্ডা পাওয়াই যাচ্ছে না কোথাও, অদ্ভুত ব্যাপার। চলো বাড়ি যাওয়া যাক, চলো।
আমরা তো বাড়ি এসে গেছি, সঙ্গে সঙ্গে রাহুল ময়ূরও এসে গেল। আর যেটা হয়েছে সেটা হচ্ছে প্রিয়াঙ্কা রান্নার জোগাড় স্টার্ট করে দিয়েছে প্রিয়াঙ্কার মা। আচ্ছা ডিনারে কি হচ্ছে একবার দেখে নিই। অলরেডি আলু ভাজা হয়ে গেছে, আর এইখানে জোগাড় চলছে।
গরম মশলা তেলে ফোড়ন দিয়ে দিয়েছি। না এখানে একটা জোগাড় চলছে, কাকুর আলাদা স্টু হয়, সেটা হচ্ছে।
ও আচ্ছা
আর মানে কাকুর সাথে বরফির ওটা করে দেবো। আচ্ছা বরফির অলরেডি করা আছে মা বলছে, তাহলে ওটা লাগবে না।
আচ্ছা, শুধু কাকুর, আমাদের মাংস ঝোল,
আর শুধু কাকুর হবে। আমাদের মাংসের ঝোল হচ্ছে, সেটাই করছি। মা ওখানে ভাত চাপাবে, তার জন্য ভাতটা ধুয়ে নিচ্ছে। ব্যাস এই হচ্ছে আজকের রান্না।
আলু ভাজা হবে।
হ্যাঁ একটু আলু ভাজা হবে।
খেতে বসে গেছি, যাচ্ছি আর কি। মানে এটা হচ্ছে আমাদের আজকে লাল ঝোল, চিকেনের লাল ঝোল, সাথে আলু বানিয়েছে প্রিয়াঙ্কা, আর সাথে আছে আলু ভাজা।
কি? কে?
এই ধরন লকটা ওর নাগালে, এটাকে খালি খালি লক করছে আর আনলক করছে।
হ্যাঁ, দিয়ে নকও করিনি,
লক করে দাও একটু।
নক করো।
এই দেখো, এটা করতে শিখেছে নক করা।
ইয়েস। কে? কে? ভাই। নক নক।
বুঝো ভাই করছে নকটা, তুমি হাও হাও করো না।
কি সুন্দর একটা জামা পরে। এই
এদিকে আয়,
বাবা ডাকছে, আস্তে আস্তে যাও।
এদিকে আয়। রফিলা
নয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
কি করছো তুমি এখানে? নক করছো?
Knock knock, who's there? Hmm.
দেখো বসে বসে আছে।
ঠিক আছে, কত যাবে।